আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু ইন্ডিয়ান বাহিরের যে কালেকশনগুলা, যেগুলা অরিজিনাল গুড্ডি, তারপরে হচ্ছে লাইক মি, তারপরে হচ্ছে আপনার হানি, তারপরে হচ্ছে আপনার ট্রাইলো, জুলিয়েট, তারপরে হচ্ছে আপনার এভরিডে ব্রা। তো এগুলার ডিটেলসটা বলে দিব, প্রাইসটাও বলে দিব, এটি মান সম্বন্ধ এরকম সেটাও বলে দিব। তার আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান Tania cosmetics. তো এখানে কোনো রকম এডিটিং ছাড়াই কিন্তু সরাসরি প্রোডাক্টটা দেখানো হচ্ছে, ঠিক আছে? যার যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর যাদের ভিডিওটা ভালো লাগবে না তারা কখনো দেখবেন না, দরকার নাই দেখার, যেটা ভালো না সেটা দেখার দরকার নেই, কিন্তু খারাপ কমেন্ট করবেন না ভাই। একটা এক একটা মানুষের এক একটা মানে ও ক্ষমতা থাকার দরকার, যে মানুষ একটা কেউ চাকরি জব করবে, কেউ চাকরি মানে বিভিন্ন কাজে মানুষের দক্ষতা থাকার দরকার। তো নিচে খারাপ তো আরেকজনের খারাপ বলবেন না। তো যাই হোক, বেশি কথা না বলে আমাদের এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, কাছ থেকে এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, ঠিক আছে, এখানে এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। আর ভিডিও শেষে আমরা কিন্তু অবশ্যই দোকানটাও দেখাই দিব, সমস্যা নাই। আর এটা হচ্ছে আমরা একটু হালকা করে ঘুরে দেখি, এটা কিন্তু আমাদের একটা শপ, ঠিক আছে? এটা কিন্তু আমাদের শপ, দেখেন একটা বড় শপ। এখানে ব্লাউজ, পেটিকোট, কসমেটিক্স যত ধরনের সব কিছুর আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা ভিডিওটা না বাড়াইয়ে, কথা না বাড়াইয়ে আমরা প্রোডাক্টটা দেখানোর ব্যবস্থা করি। এটা হচ্ছে গুড্ডি ব্র্যান্ডের, খুব কাছ থেকে দেখি আমরা, এটা হচ্ছে গুড্ডি ব্র্যান্ডের ব্রা, ঠিক আছে? এটা হচ্ছে একদম অরিজিনাল গুড্ডি ব্রা, এই যে এখানে মার্ক করা আছে। তবে হ্যাঁ, এটার মধ্যে যে কপি আছে আমি সেটাও দেখাই দিব, সেটাও বলে দিব। এই যে দেখা দেওয়া হচ্ছে যে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে এখানে। আর যেটা একদম অরিজিনাল, এটার বেল, কাপড় কোয়ালিটি, ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ফিনিশিং ভালো হবে। আর এগুলা হার্ডলি হবে। আর এটার কালারগুলো দেখাই দিচ্ছি, এটার কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে পিঙ্ক কালার, কালারগুলো খুব কাছ থেকে দেখি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এই যে এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার দেওয়া যাবে, আরও দুই একটা কালার দেওয়া যাবে। এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এটারই সেম টু সেম মাস্টার কপিটাও আমি দেখাই দিই, অনেকে বুঝতে পারবে না, মাস্টার কপিটা আমি দেখাই দিই। এটা সেম দেখতে, সেম কোয়ালিটি, ঠিক আছে, কিন্তু এটা কাপড় কোয়ালিটি ফিনিশিং যে দেখবে সে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। এটার কাপড়গুলো একদম নর্মাল, আর এগুলা হচ্ছে খুব ভালো। এগুলার প্রাইসটা থাকতেছে মাত্র আড়াইশো টাকা করে, এগুলার প্রাইসটা থাকতেছে মাত্র আড়াইশো টাকা করে। তো এটা প্রাইস, অরিজিনালটার প্রাইসটা কিন্তু থাকতেছে চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে লাইক মি। এটা মানে চার ফুকের ব্রা, ঠিক আছে। এটা হচ্ছে চার ফুকের ব্রা, এই যে খুব কাছ থেকে দেখে এই যে চারটা ফুক দেওয়া আছে এখানে, এই যে লাইক মি লেখা আছে। এটা হচ্ছে চার ফুক, মাঝখান দিয়ে কিন্তু এই যে ক্রস ডিজাইন দেওয়া আছে, ক্রস সিস্টেম।
এটা ব্রেস্টটা কিন্তু অরিজিনাল যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু ব্রেস্টটা খুব স্ট্রং রাখে আর খুব হেভি রাখে। আর ডক্টর সবসময় সাজেস্ট করে যে আপনি নর্মাল কোয়ালিটি ব্রাগুলো না পরে কিন্তু অরিজিনাল ব্রাগুলো পরতে পারেন। এগুলো ব্রেস্টের জন্য অনেক ভালো। অনেক আপুদেরই কিন্তু বর্তমানে দেখা গেছে ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ বা ব্রেস্টে চুলকানো হয় বা বিভিন্ন প্রবলেম কিন্তু আপুদের হয়েই থাকে। তো সেই ক্ষেত্রে থেকে এটা যেন দূরে চলে যায়, এটা যেন আপুদের কোনোভাবে এই সমস্যাটা না থাকে, তার জন্য কিন্তু এই ব্রাগুলো নিয়ে আসা। তো আপুরা প্রাইসের দিকে তাকাবেন না, দুইটা ব্রা নিলে কিন্তু আপনি একটা বছর পরতে পারবেন। এই অরিজিনাল ব্রাগুলো যদি আপনি দুইটা কালেকশন নেন তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে এক বছর ইউজ করতে পারবেন। আর আপনি এক বছরে ওই যে দেড়শো দুইশো টাকা দামের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ওই বছরে দেখা গেছে চার পাঁচবার নিতে হয়, ওই হিসেব করতে গেলে কিন্তু আপনার দুইটাতেই হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমরা কালারগুলা বলি। এটা হচ্ছে রানী গোলাপি কালার, কালারগুলা খুব কাছ থেকে দেখি, এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে আপনার এই যে খয়েরি কালার, এই যে ক্রিম কালার। এটারও প্রাইসটা থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে লাইক মি হানি। এই যে এখানে লেখা আছে লাইক মি হানি, এই যে লাইক মি হানি, এটা হচ্ছে অরিজিনাল। এটার মধ্যে কিন্তু ওই যে অরবিন্দ কাপড় দেওয়া থাকবে, লাইক মিটারও কিন্তু অরবিন্দ কাপড় দেওয়া থাকবে। এই যে কাপড়টা খুব কাছ থেকে দেখি আমরা, এটা কিন্তু অরবিন্দ কাপড়, এই কাপড়টা দেওয়া থাকবে অরিজিনালটাতে, আর এটাও থাকবে, কিন্তু গুড্ডিটার মধ্যে থাকবে না। তো এটা হচ্ছে লাইক মি হানি, এটা হচ্ছে দুই ফুকের, এটা লাইক মি লেখা আছে, ঠিক আছে। এটার বেলগুলো খুব হার্ডলি। নেক্সটে কিন্তু আমরা নর্মাল কোয়ালিটিটা দেখানোর ব্যবস্থা করব, কিংবা নর্মালটাও কিন্তু আমরা পেজে দিয়ে দিব, সমস্যা নাই। তো এটার কিন্তু প্রাইস থাকতেছে, এটার প্রাইসটা কিন্তু চারশো পঞ্চাশ টাকায় থাকতেছে। এটা কালারটা হচ্ছে যে বাঙ্গি কালার হবে, ক্রিম কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে বাঙ্গি কালার, পিঙ্ক কালার হবে, কালার হবে অনেকগুলা। আপনার এই যে রেড কালার হবে, এই যে রেড কালার হবে, খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে, কলিজা কালার হবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ট্রাইলো। এই যে দেখি খুব কাছ থেকে দেখি, এখানে কিন্তু ট্রাইলো লেখা দেখা আছে, ঠিক আছে, ট্রাইলো। এটা হচ্ছে তিন চার ফুকের মধ্যে যে একটা দুইটা তিনটা চারটা ফুক, এটা কিন্তু বেলগুলা খুব সুন্দর মজবুত। এটাও কিন্তু ক্রস সিস্টেম, ঠিক আছে। এখানে একটা হালকা স্টিচ কাপড় দেওয়া থাকবে এই যে এটাতে, আর বেলটা কিন্তু খুব মজবুত। এটার কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর। এটার কালারগুলো দেখা দেয়, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, রানী গোলাপি কালার। কালার কিন্তু অনেকগুলো আছে, কালার কিন্তু দেওয়া যাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। অনেকে বলতে পারে যে আপু চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা আগে দেখাইছেন, এখন কেন চাই এত দামিগুলা দেখাচ্ছেন? নর্মালের মধ্যে কিন্তু আপনার বাহিরে একদম হাই কোয়ালিটিও অনেকে চায় যে আপু বারোশো পনেরোশো টাকা দামের ব্রা দেখান। আসলে এগুলাই কিন্তু বারোশো পনেরোশো করে বিক্রি করা হয়, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকি। আচ্ছা যাই হোক, নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
এটা হচ্ছে জুলিয়েট ব্রা, ঠিক আছে? এটা হচ্ছে জুলিয়েট ব্রা। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে দুই ফুকের মধ্যে, খুব হার্ডলি। এটা কিন্তু এই যে দেখেন খুব সুন্দর একটা, এই যে এক একটা দুইটা তিনটা চারটা শিলি দেওয়া আছে, হাফ কাজ করা আছে। এটা কিন্তু জুলিয়েট, এই যে স্টিকার দেওয়া আছে, দেখান দেখেন, এই যে স্টিকারে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই যে স্টিকারটা দেওয়া আছে। এটা হচ্ছে এই যে জুলিয়েট ব্রা, এই যে দেখেন। যে আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি চৌত্রিশ থেকে একদম চৌচল্লিশ পর্যন্ত, মানে ওভার সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু এই যে জুলিয়েট ব্রা লেখাই আছে, এই যে দেখেন, এটা স্ক্যান করে নিতে পারবেন, এই যে স্ক্যানের ব্যবস্থা আছে, এই যে জুলিয়েট, ঠিক আছে? তো এটারও কিন্তু কালার আছে ইউজ পরিমাণ। এটা পিঙ্ক কালার হবে, এটা গাঢ় মিষ্টি কালার হবে, স্কিন কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে। কালার কিন্তু অনেকগুলোই আছে, কালার দেওয়া যাবে, আরও সমস্যা নেই। প্রাইস কিন্তু থাকছে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা রাখা যাবে, প্রাইস আটশো টাকা রাখা যাবে। নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এভরিডে ব্রা। এটা হচ্ছে তিন ফুকের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে তিন ফুকের মধ্যে এভরিডে ব্রা, এটা কিন্তু খুব স্টিচ করে, ঠিক আছে? এটা বত্রিশ সাইজ যে সে চৌত্রিশও পড়তে পারবে। আর এটা কিন্তু বত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। চুয়াল্লিশ যেটা সেটা ছেচল্লিশ পাঁচচল্লিশ বডিতেও পড়তে পারবে, সমস্যা নাই। এটার কালারগুলো খুব সুন্দর, কালারগুলো খুব কাছ থেকে দেখায় দিই। এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গাঢ় মিষ্টি কালার। আরও বিভিন্ন কালার আছে, যেমন রেড কালার আছে, খয়েরি কালার আছে, আকাশি কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু আপনি চাইলে এটার কম প্রাইসেরটাও কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রায় আমাদের মানে শপে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট থাকতেছে, প্রতিনিয়ত কিন্তু আমরা ভিডিও দিচ্ছি। আর প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন যেন আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।